শুভ সন্ধ্যা জার্মানি। ঠিক কথা বলছি নজরুল ইসলাম বিপ্লব। দেখছেন আজ মুখ মুখোশ নয়, আমরা ঠিক অন্য একটি বিষয় নিয়ে কথা বলবো। আজ মুখ মুখোশের বাহিরে গিয়ে সরাসরি লাইভে আমরা সুদূর ওমান থেকে আমরা যুক্ত করেছি। আমাদের সাথে আছেন মনিরুল ইসলাম মাসুম, উনি একজন ওমান প্রবাসী এবং আমরা বিশেষ করে সাম্প্রতিক গতকালকে ঘটে যাওয়ার যে বিশেষ করে ওমানের দুর্ঘটনার ৮ জন বাঙালি নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়, তার মধ্যে ৭ জন হচ্ছে সন্দ্বীপের। এবং জনাব মনিরুল ইসলাম মাসুম আপনাকে ইনসাইড টেলিভিশন পর্দায় দেখছে এবং আমরা আপনাকে সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। গতকালকে দুর্ঘটনা ঘটলো, এই জায়গাটা আসলে ওনারা কারা, ওনাদের পরিচয় এবং ওনাদের সাথে আপনার সম্পর্ক, এই জায়গাটা দিয়ে শুরু করব প্রথমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ বিপ্লব ভাই আমাকে আপনার চ্যানেলে সংযুক্ত করার জন্য। গতকালকে আসলে যে মর্মান্তিক দুর্ঘটনা ওমানের দুখুম অঞ্চলে সিদ্রাতে এই দুর্ঘটনাটি ঘটে। ওখানে ৮ জন বাংলাদেশি মৃত্যুবরণ করে। তার মাঝে ৭ জনই আমাদের সন্দ্বীপের এবং আমার ইউনিয়ন সারিকাইটের ৫ জন। আসলে এই ধরনের ঘটনা আমরা ওমান প্রবাসী যারা আছি তারা আমরা অত্যন্ত আবেগ আপ্লুত এই বিষয়ে। আমরা যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
ওনাদের সাথে আপনার সম্পর্কটা কিভাবে, আপনি ওনাদেরকে চিনেন কিভাবে বা আশেপাশে কিনা আপনার বাসা থেকে?
আসলে ওনারা সকলেই সন্দ্বীপের। আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে যে ওনারা সন্দ্বীপের। আমি ওনাদেরকে ব্যক্তিগতভাবে কাউকেই চিনি না। সবাই সন্দ্বীপ থেকে আমরা অনেক আগে বের হয়ে আসার কারণে তাদের কারো সাথেই হয়তোবা আমার পরিচয় নাই। কিন্তু ওনারা মৃত্যুবরণ করার পরে, ওনাদের অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা সর্বোচ্চ আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে ওনাদের লাশ দেশে প্রেরণ করার যে প্রক্রিয়াটা এটা দ্রুত সম্পন্ন করার জন্য।
আচ্ছা, আমরা একটু জানবো যে সড়ক দুর্ঘটনার জায়গাটা থেকে কিভাবে হয়েছিল বিষয়টা একটু যদি আপনি জানেন, আপনি তো ওইখানকার ওই সময়টাতে ছিলেন।
না, আমি ওখানে ছিলাম না। আমি জানতে পেরেছি যে ওখানে দুইটা গাড়ি সামনাসামনি ধাক্কা হয় দুইটা গাড়ির। তো একটা গাড়ির ড্রাইভার ছিল ওমানি। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা পাজেরো 2000 মডেল এরকম কিছু ছিল। গাড়িটার অবস্থা অতটা ভালো ছিল না। তো এই ধরনের যাত্রী বহন করার কারণে দুইটা গাড়ি সামনাসামনি হয়ে যাওয়ার কারণে এত বড় দুর্ঘটনা ঘটেছে।
এবং আপনি হয়তো সেটা যদি আপনি যেহেতু ছিলেন না, আপনি জানছেন যে ওই ড্রাইভার কিন্তু জীবিত আছে এখন, ওনার চিকিৎসা নিচ্ছে, আমরা ওনার একটা বক্তব্য শুনেছি। ড্রাইভার আসলে বেঁচে গেল, বাকিরা নিহত হলো। এই জায়গাটা আসলে কিভাবে হয়েছে বিষয়টা?
ড্রাইভারের বিষয়টা আপনারা সকলেই ভিডিওতে দেখেছেন। উনিও একটা স্টেটমেন্ট দিয়েছেন।
হুম, হুম।
উনি আসলে নিজেই জানতেন না যে কি হয়েছে, কিন্তু এটা নিয়ে তদন্ত চলছে। বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক ওমান দূতাবাস হয়তোবা এই বিষয়ে তদন্ত করছে এবং বিশেষ করে ওমানের যে পুলিশ, ওমান আরওপি, ওনারা এই ধরনের ওইখানে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, ওমান রয়্যাল পুলিশ এটা বের করবে।
হুম। এবং আমরা যদি একটু বলে রাখি যে ৮ জন মারা গেল, ওনারা কোন পেশায় যুক্ত ছিলেন ওখানে? প্রবাসী বা শ্রমিক বা ওনারা কি করতেন, কি কাজ করতেন, আপনি কতটুকু জানেন এই জায়গাটা থেকে?
আমি যতটুকু জানতে পেরেছি ওনারা সকলেই জেলে পেশায়, মিনস মৎস্য শিকার পেশায় ওনারা ছিলেন।
হুম, হুম।
ওনারা মৎস্য শিকার করতেই যাচ্ছিলেন, যতটুকু আমরা জানতে পেরেছি। ওনারা মাছ শিকার করতে যাচ্ছিলেন। সেই সময় আরেকটা গাড়ি আসতেছিল, মাছ শিকার করেই আসতেছিল, ওটা মাছের গাড়ি ছিল। তো দুইটা গাড়ির সামনাসামনি ধাক্কায় এত বড় দুর্ঘটনাটা ঘটে।
তার মানে আমরা একটু দর্শককে পরিষ্কার করছি, সেটা হচ্ছে আমরা যদি আরেকটু বলে রাখি, অর্থাৎ ওনারা যাচ্ছিলেন মাছ শিকার করার জন্য এবং আরেকটা গাড়ি আসছিল মাছ শিকার করে, এবং যে গাড়ি আসছিল মাছ শিকার করে ওটার সাথে ওনাদের ধাক্কা হয় এবং সেটা, এবং এখানে যেটা হচ্ছে আমরা যদি তদন্তের জায়গাটা থেকে আপনারা যে প্রাথমিকভাবে কিছু আন্দাজ করতে পেরেছেন কিনা, রং সাইড কিংবা এলোমেলো চালানো, মানে দুই গাড়ির মধ্যে কে ছিল রং এ বা এরকম কোনো কিছু জেনেছেন কিনা?
জি। আসলে এই বিষয়টা একেকজন একেকভাবে বিষয়টা।
দর্শক, আমরা যেটা হচ্ছে আমাদের অতিথি সাময়িক হয়তো তার কানেকশনটা ইয়ে হয়ে গেছে। আমরা যেটা হচ্ছে আমরা খুব চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে আমাদের অতিথি পুনরায় ফিরে আসবেন। আমরা চেষ্টা করব, বিশেষ করে অতিথিকে একটি কল দিলে তার স্ট্রিমিং বন্ধ হয়ে যায়। আমাদের ব্যাকআপ টিমের মাসিয়াত এবং সিএমকে আমরা অনুরোধ করব তা অতিথিকে খুব দ্রুত সময়ের মধ্যে যাতে করে আমরা যুক্ত করতে পারি। সিএম মাসিয়াত, আমরা একটু অতিথিকে মেসেজ দেওয়া হোক যাতে অতিথি খুব দ্রুত সময়ের মধ্যে যুক্ত হতে পারে। দর্শক, আমরা ঠিক যেমনটা বলছিলাম যে গতকালকে সড়ক দুর্ঘটনায় ওমানের ৮ জন বাংলাদেশি নিহত হন এবং ৮ জনের মধ্যে ৭ জনের বাড়ি কিন্তু সন্দ্বীপে। এবং আমরা একটা ভিডিও ফুটেজে দেখেছি এত বিক্ষিপ্তভাবে বা বিশেষ করে এত মারাত্মকভাবে নিহত হয়েছেন, এই জায়গাটা আমাদেরকে মারাত্মকভাবে যেটা হচ্ছে মর্মাহত করেছে। বিশেষ করে সন্দ্বীপে এখন সন্দ্বীপের আনাচে কানাচে একেবারে শোকের মাতম চলছে। আমরা মাসিয়াতকে বলবো, আমাদের অতিথি যুক্ত হয়েছে যতটুকু আমরা দেখেছি। মাসিয়াত আমাদের অতিথিকে একটু যে আমরা ঠিক যেমনটা বলছিলাম যে ওনারা মাস শিকার করতে এসেছিলেন। এবং আমরা একটু বলে রাখি জনাব মাসুম সাহেব, আমরা যে এই যে প্রক্রিয়া, এটা কিভাবে পুলিশ এসে রেস্কিউ করলো, কিভাবে নিয়ে গেলো হাসপাতালে, কি নিয়ে গেলো, এই বিষয়টা আসলে প্রক্রিয়াটা কিভাবে হয়েছিল?
আপনি যেহেতু প্রবাসে থাকেন, আপনি জানেন এখানে সবকিছুই পুলিশ কর্তৃক আ আ আ ওনারাই টেক কেয়ার করেন এই সকল বিষয়গুলা।
হুম। হুম, হুম।
তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওখানে সাথে সাথে কল করা হয়েছে। পুলিশ এসেছে, এসে লাশগুলাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। ১ম এ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে হসপিটাল থেকে ডাক্তার ওদেরকে মৃত ঘোষণা করার পরেই তাদেরকে মর্গে প্রেরণ করা হয়েছে।
হুম, হুম।
তো এক
দর্শক, আমরা খুবই মর্মাহত। আমাদের অতিথি যেহেতু বিজি, তাকে বিভিন্ন আমরা অনুরোধ করব অতিথিকে যাতে করে কল দেওয়া না হয়। আমাদের অতিথি তাদের নিজের, যেহেতু উনি ড্রাইভে ছিলেন, ওই মুহূর্তে ইমার্জেন্সি আমাদের কলে উনি যুক্ত হয়েছেন। তো আমরা আশা করব আমাদের অতিথি কে কেউ কল দিবেন না। যারা অতিথিকে দেখছেন লাইভে, প্লিজ ওনাকে কেউ কল দিবেন না। যারা অতিথি শুভাকাঙ্ক্ষী আছেন, কারণ অতিথি খুব ডিস্টার্ব ফিল করে আমাদের অনুষ্ঠানের জন্য এটা খুবই বিষয়টা ইয়ে আর কি। আমরা একটু বলে রাখি, আমাদের এই পরিস্থিতি হতো না আমাদের স্ট্রিমিং এ, কারণ আমরা হঠাৎ করে অতিথিকে কল করেছি, উনি লং ড্রাইভ করে এসে একটা জায়গায় স্থির হয়েছেন একটা অফিসে, ওখান থেকে উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। যে আমরা মাসিদকে বললো অতিথি যুক্ত হয়েছে, অতিথি যে আমরা, আপনি কল আসছে মাসুম ভাই, আপনার কল আসতেছে বারবার?
<coughs> বারবার কল আসতেছে। আমি দুঃখিত।
আমি খুব, আপনি চাইলে আপনার ডেটা থেকে হোয়াটসঅ্যাপ বা এই বিষয়গুলো বন্ধ করে রাখতে পারেন, হয়তো কল আর আসতো না।
কারণ
যাই হোক, আমরা আবার বলে রাখি, আমরা অনুরোধ করবো কোথা থেকে কেউ কল দিবেন না। জি, জি, তারপর প্রক্রিয়ায় এখন আপডেটটা কি, এখন কি অবস্থায় আছে?
কালকেই বাংলাদেশ দূতাবাস ঘটনাটি শোনার পরেই বাংলাদেশ দূতাবাসের একটা টিম অত্র এলাকায় গিয়ে এটা টেক কেয়ার করে এবং ওনারা পৌঁছানোর পরে যারা মৃত্যুবরণ করেছেন তাদের বন্ধু-বান্ধব বা আত্মীয়স্বজন যারা আছেন তাদের সাথে দূতাবাস যোগাযোগ করেন।
হুম। হুম, হুম।
এবং আজ সকালে দূতাবাস ওখানে যারা আছেন তাদের সকলের সাথে যোগাযোগ করে তাদের পাসপোর্ট কপি এবং তাদের আইডি সহ সমস্ত পেপারস দূতাবাস সংগ্রহ করে। সংগ্রহ করার পরে তাদের স্পন্সরের সাথে দূতাবাস কথা বলে এবং স্পন্সর আশ্বস্ত করে যে কি সমস্ত লাশ পাঠানোর যে খরচ, সেই খরচ স্পন্সর বহন করবে।
হুম, হুম।
যেহেতু একই কোম্পানির ৫ জন লোক,
হুম।
সেই ক্ষেত্রেই যিনি স্পন্সর ওদের, উনি আশ্বস্ত করেন যে কি দ্রুত লাশ পাঠানোর ক্ষেত্রে উনি সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি আরো জানতে পেরেছি যে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আসলে দুর্ঘটনা এতটা প্রকট হওয়ার কারণে তাদের চেহারাও বিধ্বস্ত হয়েছে, সেজন্য তাদেরকে শনাক্ত করা যাচ্ছিল না।
হুম।
তো আরওপি এসে, মিনস ওমান রয়্যাল পুলিশ এসে তাদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গেছে। এটার রিপোর্ট আসার পরেই আসলে লাশগুলা শনাক্ত করার পরে দূতাবাস আগামী স্টেপগুলা নিতে পারবে। তাদেরকে দেশে প্রেরণের জন্য যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে।
আমরা একটু আপনাকে প্রশ্ন করি যে এই যে সচরাচর এই ধরনের দুর্ঘটনা হলে এম্বাসি বা দূতাবাসের যে ধরনের কার্যক্রম বা তাদের দ্রুত রেসপন্সের জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে আপনারা এমন কোনো কিছু দেখেছেন কিনা দূতাবাসের পক্ষ থেকে, বাংলাদেশ প্রবাসী মন্ত্রণালয় কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে?
অবশ্যই, অবশ্যই। কারণ হচ্ছে গতকালকে যেই দুর্ঘটনা ঘটার পরপরই কিন্তু দূতাবাস একটা টিম ওখানে প্রেরণ করে। তো দূতাবাস এটা দ্রুত রেসপন্স করেছে এবং এই জন্য আমি বাংলাদেশ দূতাবাস মাস্কাটকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এবং সেটা করেছে। আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের জ্বালানি উপদেষ্টা যিনি ফাওজুল কবির খান, উনি অলরেডি এটার বিশেষ করে ওনার নিজের এলাকার এটা যেটা আমরা শুনতে পেয়েছি যেটা হচ্ছে যে ওনার এলাকার উনি অনেক ঘোষণা দিয়েছেন সর্বাত্মক হেল্প করবেন, বিশেষ করে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা যেটা পাবেন। আমরা একটু বলে রাখি বরাবরই গতকালকে দুর্ঘটনা এটা আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে, আমাদের পর্যাপ্ত বলতে ভুল হবে, যেটা হচ্ছে আমাদেরকে মারাত্মকভাবে যেটা হচ্ছে আমাদেরকে অনেক বেশিভাবে আহত করেছে। আমাদের বিশেষ করে সন্দ্বীপের যারা আছেন বা সন্দ্বীপের আমাদের বাংলাদেশের বা সন্দ্বীপের চট্টগ্রাম অংশের মানুষগুলো অনেক বেশি করে, বিশেষ করে আজকে আমরা যেটা দেখলাম যে কান্নার রোল এবং বিভিন্ন চ্যানেলগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা আমাদেরকে অনেক বেশি মর্মাহত করেছে এবং আমরা এর জন্য শোক প্রকাশ করে আমরা যেটা হচ্ছে পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা ঠিক প্রশ্নে চলে যাব। এই যে লাশগুলো আসবে এই প্রক্রিয়ায় সরকারি খরচ কিংবা এই প্রক্রিয়া আসলে আপনি যেটা বললেন স্পন্সর দিবে এবং ওনারা আসলে কোনো ধরনের অর্থনৈতিক সুবিধা পাবেন কিনা বা ওনারা অর্থনৈতিক কোনো বিষয়গুলো আগামীতে ওনারা পরিবারের জন্য ওনারা সেটা পাবেন কিনা সেটা আমরা একটু জানতে চাইব আপনার কাছে।
জি, অবশ্যই ওমান গভর্নমেন্টের একটা সিস্টেম আছে, যারা আসলে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, অ্যাক্সিডেন্টাল ডেথ হওয়ার পরেই ওমান গভর্নমেন্ট থেকে 15,000 রিয়াল দেওয়া হয়। যদি বর্তমান কারেন্সি আমি হিসাব করি, এটা অলমোস্ট 40 লাখসের মতো। তো এই টাকাটা ওনারা পাবেন। এই টাকাটা আপনার দূতাবাসের মাধ্যমে ওয়াইজ আর্নার্স বোর্ডের মাধ্যমে এটা বাংলাদেশে প্রেরিত হবে। আর যারা এখানে যারা মৃত্যুবরণ করেছেন, তাদের যদি কারো ইন্স্যুরেন্স থেকে থাকে, তারা যদি ইনশিওর্ড হয়ে থাকেন কোনো কোম্পানির সাথে, তাহলে তারা আরো 5,000 রিয়াল পাবেন এবং এই টাকাটা পাবেন, এটা 100% কনফার্ম।
তার মানে টোটাল ইন্স্যুরেন্স থাকলে সেটা হচ্ছে প্রায় 45 লাখ টাকা বাংলাদেশ সমান
45 দেন 15, টোটাল 55 লাখস টাকার মতো পাবে।
50 লাখ টাকার মতো। যাদের ইন্স্যুরেন্স থাকবে না তারা পাবেন টোটাল 45 বা 40 মতো।
40-র মতো। জি।
এবং বাংলাদেশ সরকার, বিশেষ করে বাংলাদেশ পররাষ্ট্র বা যেটা হচ্ছে প্রবাসী মন্ত্রণালয় থেকে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা বা এই ধরনের বিষয়গুলো আছে কিনা, এটা যেটা আপনি আমাকে যেটা বললেন যে আপনি বিগত সময়ে কিন্তু আপনি দূতাবাসে জব করেছেন এবং আপনার অভিজ্ঞতা আছে এই বিষয়টা।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে টাকাগুলা যাচ্ছে এখান থেকে, এই টাকাগুলা আসলে এটা মামলার মাধ্যমে ওমান সরকার থেকে আদায় করা লাগে। সেই প্রক্রিয়া দূতাবাসই করে। তো আমি বলবো যে দূতাবাস এই যে প্রক্রিয়া, এটা বিশাল একটা প্রক্রিয়া। আপনি তো জানেনই, আপনি সাংবাদিক যেহেতু, আপনি জানেন আইনের মাধ্যমে টাকা বের করা কতটা কষ্টকর।
হুম।
যে কোনো ধরনের ঘটনাই এই সমস্যার সম্মুখীন সকলকে হইতে হয়। তো দূতাবাস কর্তৃক এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক এই সুবিধাটা ওনারা দিচ্ছে যে ওদের টাকাটা, ওদের যে ন্যায্য হিস্যা, সেই ন্যায্য হিস্যা ওনারা উদ্ধার করে দিচ্ছে।
এবং সেটা হয়তো প্রবাসী বা যেটা হচ্ছে মন্ত্রণালয় সেটা হয়তো করবে। এই যে দুর্ঘটনা, এই যে প্রবাসীদের, আপনি জানেন, আমি একটু আপনাকে বলে রাখি যে প্রবাসী, আমরা যখন মাইগ্রেশন নিয়ে আমরা যখন গবেষণা করতেছিলাম তখন কিন্তু ওমানের অবস্থা, বিশেষ করে আমার ভাই গিয়েছিল বছরখানেক আগে, একটু অবস্থা খুবই খারাপ, জব থেকে শুরু সবকিছু। শুধু প্রবাসীরা তো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এখানে একটু মনোযোগ দিচ্ছি, কিন্তু অনেক প্রবাসী আমরা মৃত্যুবরণ করতে শুনেছি, অনেকে মানবেতর জীবনযাপন করে। সব মিলিয়ে আসলে আমাদের এম্বাসি কিংবা এই বিষয়টা আমরা কতটুকু সচেতন হওয়া উচিত কিংবা কতটুকু আসলে এই জায়গাটা সচেতনতা আছে, এটা আপনি কিভাবে দেখছেন?
না, এই বিষয়টা হচ্ছে একেবারেই ভিন্ন। হ্যাঁ, আমি প্রথমে বলবো যারা ওমানে আসবে বা ওমানে আছে তাদেরকে প্রথমে আমি যে রিকোয়েস্টটা করব সেটা হচ্ছে যে বৈধভাবে থাকার জন্য। কারণ যদি ওনারা বৈধভাবে থাকেন তাহলে ওনারা গভর্নমেন্ট থেকে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ওনারা ওনাদের কাজের ক্ষেত্র বৈধতা ওনাদেরকে সহায়তা করবে। যদি অবৈধভাবে থাকে তাহলে অনেক সময় অনেকে চেষ্টা করেও, কারণ হচ্ছে বর্তমান সিচুয়েশন চেঞ্জ হয়েছে ওমানে। ওমানে আমি 2012-এ ওমানে আসি, আমি যেই ওমানকে 2012-এ দেখেছি, 2025-এ আমি কিন্তু পুরোপুরি ভিন্ন রকম ওমান দেখছি। তো যেহেতু ওমান রাইজিং একটা কান্ট্রি, উন্নত রাইজিং একটা কান্ট্রি, তো সেহেতু ওমানে যারা আছেন তারা ভালোই করতেছেন সকলে, কিন্তু যারা অবৈধ আছেন আসলে তারা তেমন ভালো করতে পারতেছেন না।
হুম। তো সেক্ষেত্রে বৈধতা বিষয়টা আপনি সেটা দেখছেন। এই যে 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 সড়কের দুর্ঘটনা, যে জায়গাটা আমরা পুনরায় ফিরে আসি, যে মনে করেন ওমান তো প্রচুর পরিমাণে, বিশেষ করে মিডল ইস্ট এবং ইউরোপ আমেরিকান কান্ট্রিগুলোতে প্রচুর পরিমাণ সড়কের বিষয়গুলো মানা হয়।
হ্যাঁ, বৈধতার বিষয়টা খুবই জরুরি।
এটা আসলে কিভাবে দেখছেন? এটা কি মানে দুর্ঘটনা নাকি আসলে সতর্কতা বা আপনার কি মনে হয়, যেহেতু এখনো রিপোর্ট আসে নাই, বা আপনি মানে এই জায়গাটা শুনে বা ধারণাতে যারা ছিল বা ড্রাইভারের স্টেটমেন্ট দেখেছেন, এই জায়গাটা আপনি কিভাবে দেখছেন, কি মনে করেন এখানে?
আসলে ওমান হচ্ছে অনেক বড় একটা দেশ, ঠিক আছে? যেহেতু অনেক বড় একটা দেশ, এখানে এক জায়গা থেকে আরেক জায়গার দূরত্ব, সাপোজ ওনারা যেখান থেকে আসতেছিলেন সেই জায়গাটা একেবারেই নীরব একটা জায়গা, নীরব একটা রাস্তা, আশেপাশে তেমন কিছুই নাই।
হুম,
তো এরকম মাইলকে মাইল, শত মাইলকে শত মাইল এরকম রাস্তা ওমানে। তো এই জন্য অনেক অনেক সময় হয় কি, অসচেতনতা সৃষ্টি হয় বা তন্দ্রা আসে। কারণ হচ্ছে যে তারা কিছুই দেখছে না, তারা সামনে শুধু ধুধু মরুভূমি বা পাথর পাহাড় দেখছে। সেজন্য আসলে অনেক সময় তন্দ্রা বা অসচেতনতার কারণে বা ওভার ড্রাইভ, ওভার স্পিড ওরা ইয়া করার কারণে হয়তোবা এই ধরনের সমস্যাগুলা হচ্ছে।
হুম,
তবে বর্তমান যে ঘটনা, সেই ঘটনার রিপোর্ট আসা পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না। তবে আমি আরেকটা জিনিস আপনাকে আপনার জ্ঞাতার্থে আমি আরেকটা জিনিস জানাচ্ছি, সেটা হচ্ছে যে কি 2021ও কিন্তু একই অঞ্চলে, দুখুম অঞ্চল যেটা, সেই একই অঞ্চলে এই ধরনের কিন্তু একটা ঘটনা ঘটেছিল।
হুম,
ওখানে 7 জন মানুষ মারা গেছিল, তার মাঝে 5 জন সন্দ্বীপের ছিল। তো আবারও আমরা আরেকটা এত ভয়াবহ ঘটনার সাক্ষী হলাম, দ্বিতীয় ঘটনার সাক্ষী হলাম।
হুম।
প্রতিনিয়তই হচ্ছে, ছোটখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছোটখাটো সমস্যা হচ্ছে, কিন্তু এই ধরনের বড় ঘটনা 2021 এর পরে এটা আবার আমরা দেখতে পাইলাম। আমরা আসলে হ্যাঁ।
এটাই আমরা ঠিক এখন অনুষ্ঠান শেষ পর্যায়ে এসে গেছে জনাব মাসুম, আমরা ঠিক আরেকটু যাব যে যখন তারা লাশগুলো পড়ে থাকতে দেখেছি, আমরা ভিডিও দেখলাম, এবং ক্ষতবিক্ষত ভাবে পড়ে আছে, রক্ত দেখা যাচ্ছে, ওনাদের মধ্যে বাঁচার সম্ভাবনা ছিল কিনা বা ওই মুহূর্তে জীবিত ছিল কিনা, নাকি সাথে সাথে ওনাদের মৃত্যুটা হলো, ওই জায়গাটা আসলে কিছু শুনেছেন কিনা, ওই মুহূর্তটা কেমন ছিল যদি আপনি একটু বলে রাখেন আমাদের দর্শকদেরকে।
এই মুহূর্তটা সম্বন্ধে আমি বলবো, ওখানে তৎক্ষণাৎ কিছু লোক তো জড়ো হয়েছিলেন।
হুম, হুম।
আমার কাছে খারাপ যে জায়গাটা লাগছে আসলে সত্যি আমি খুব ফ্র্যাঙ্কলি বলতেছি আপনাকে, যদিও আমি ক্যামেরার সামনেই আছি, তারপর আমি ফ্র্যাঙ্কলি এই বিষয়টা বলতেছি। আমার কাছে ওনারা মৃত্যুবরণ করেছে বা করে নাই সেটা অনেকেই চেক করে নাই, তারা ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল। তো আমি আশা করব এই নিউজটা আপনার মাধ্যমে আমি সকলকে দিব যে যখন কেউ বিপদে পড়ে প্রথমে তাকে উদ্ধার করার চেষ্টা করুন, পরবর্তীতে আপনি না হয় আপনার ভিডিওটা করুন, আপনার ফলোয়ার্স বাড়ান, আপনার লাইক কমেন্টস বাড়ান, এগুলো পরে করুন, প্রথমে উপকারটা করুন।
হুম।
আমি আপনার মাধ্যমে এটা সকলকে বলবো।
খুব সুন্দর একটা মেসেজ দিয়েছেন এবং এটা বাংলাদেশের ক্ষেত্রে বেশি হয়। আমরা ভিডিও নিয়ে ব্যস্ত, আমরা কার আগে কে ভিডিও তুলবো সেটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা আসলে কাজের কাজটা করতে পারলে হয়তো মানুষের প্রাণটা ফিরে পেত। ওই মুহূর্তটা থেকে তারা কোন রকম চিৎকার বা কাতরানো বা এরকম কোনো কিছু মানে সময় পেয়েছিল কিনা, নাকি একেবারে কেমন কেমন মনে হয়েছিল ওই জায়গাটাতে?
আমরা ভিডিওতে যা দেখেছি, আমরা তাদের নিথর দেহই দেখেছি। আসলে তার আগে কি হয়েছিল সেই বিষয়ে তো আমি বলতে পারবো না, যেহেতু ঘটনাস্থলে আমি ছিলাম না। তবে ওখান থেকে যতটুকু জানতে পেরেছি, ওনারা অ্যাক্সিডেন্ট হওয়ার অনেকক্ষণ পরেই কিন্তু অন্য গাড়িগুলো আসে। প্রায় 10-12 মিনিট সময় লাগে ওখানে গাড়ি যাইতে। এই বিষয়টা আমি জানতে পারি। তবে এটা সত্যতা আমি বলতে পারছি না।
আচ্ছা, আচ্ছা। তার মানে ভিডিও যেটা দেখলাম আমরা সেটা সাথে সাথে তোলা হয়নি, এরকম কোনো কিছু বোঝা যাচ্ছে।
এমনই আমার মনে হয়েছে। তো প্রথমে চেক করা উচিত ছিল।
মানে এটা পরে যখন ইনফরমেশন পেয়েছে তখন হয়তো এই ভিডিওটা তুলেছে। জনাব মাসুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের ইনসাইড টেলিভিশনের আজকের এই আয়োজনে আপনি যুক্ত হয়েছেন এবং আপনার এই ব্যস্ততম সময় আপনি সুদূর ওমান থেকে, আমি জার্মান থেকে আপনার সাথে যুক্ত হয়েছি। বিশেষ করে যারা আমাদেরকে দেখছেন, আজকের ইনসাইড টেলিভিশনের এই বিশেষ আপডেটের অনুষ্ঠানটা আমরা সবাইকে পুনরায় স্বাগত ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আগামীকালকে আমরা চেষ্টা করব দূতাবাস প্লাস আপনি সহ আমরা আমাদের একটু সময় দিবেন, আমরা সর্বশেষ আপডেটটা জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা যারা মিডিয়ার কর্মীরা আছি এই বিষয়টা আমরা সোচ্চার হব, সচেতনতা তৈরি করব। বিশেষ করে যেটা মাসুম ভাই যেটা আমাদেরকে ইঙ্গিত দিলেন যে ভিডিও করা নিয়ে ব্যস্ত আমরা, এবং আমাদেরকে যেটা ইঙ্গিত দিয়েছেন যে একবার বিস্তৃত মরুভূমি, বিস্তৃত মরুভূমিতে দু দু প্রান্তর এবং এখানে দেখা যায়নি অনেক কিছু। সেক্ষেত্রে যারা প্রবাসী বাইরে আছেন তারা সচেতন থাকবেন এবং সচেতনতার মাধ্যমে আপনারা কিন্তু গাড়ি ড্রাইভ করবেন। এবং আপনারা প্রত্যেকে আপনাদের পরিবার আছে, পরিবারের কথা চিন্তা করবেন এবং মাথায় রাখবেন যে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সুতরাং আপনার উপরে আপনার পরিবারটি নির্ভর করে, হয়তো তারা একটা ক্ষতিপূরণ পাবে, কিন্তু ক্ষতিপূরণটা হয়তো আপনার জন্য যথেষ্ট নয়। কেননা আপনার একটা প্রাণ, আপনার পরিবার, বিশেষ করে আমি যেটা দেখলাম যে বাচ্চা, ছোট বাচ্চা আছে অনেকের, এটা আমাকে খুবই মর্মাহত করেছে, সন্দ্বীপের মানুষকে মর্মাহত করেছে। আমরা অনেক বেশি ব্যথিত হয়েছি। আমরা সবার প্রতি অনুরোধ করব, আমরা যারা প্রবাসী আমরা সবাই যোদ্ধা, এক একজন যোদ্ধা, এক একজন শহীদ যারা মৃত্যুবরণ করে, আমরা বিশাল এক জঞ্জাল পাড়িয়ে আমরা এই প্রবাসে অবস্থান করি। আমরা আমাদেরকে দেখতে হবে, আমরা আমাদেরকে যত্ন করে রাখতে হবে। শেষ একবার 1 মিনিট, দর্শক দেখছে, সবাই দেখছে, তাদের প্রতি আপনার পরামর্শ, বিশেষ করে প্রবাসীদের জন্য আপনার পরামর্শ, সন্দ্বীপের মানুষের প্রতি, আপনার নিজের এলাকার মানুষের প্রতি পরামর্শ, কোনো মেসেজ?
বিশেষ করে আমাদের সন্দ্বীপের অনেক অনেক মানুষই এখানে আছে। বেশিরভাগই আমাদের সন্দ্বীপের বেশিরভাগ মানুষই কিন্তু জেলে পেশায় নিয়োজিত। তা আমি তাদেরকে বলবো, আপনারা দূর দূরান্ত যাত্রা করেন, এক জায়গা থেকে আরেক জায়গায় ফিশিং করার জন্য যান। আপনারা যাওয়ার সময় এই ধরনের দুর্ঘটনাগুলো যতগুলাই হয়েছে সবগুলা এই ট্রেডে যারা কাজ করে তাদের সাথেই হয়েছে। তো আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা সচেতন থাকবেন। বিশেষ করে মাছ ধরে আসার সময় এমন কোনো ড্রাইভার আপনারা নির্বাচন করবেন যিনি দক্ষ, ড্রাইভ করে এবং উনি সতর্ক থেকে ড্রাইভ করে, এই ধরনের একজন ড্রাইভার আপনারা নির্বাচন করেই আসা যাওয়া করবেন। আর যারা নিজেরা ড্রাইভিং করছেন তাদেরকে বলবো আপনারা সচেতন থেকে এবং আপনারা যদি নিদ্রাগ্রস্ত হন তাহলে কিছু সময় আপনারা ঘুমিয়ে তারপর আবার ড্রাইভিং করবেন। ধন্যবাদ আপনাকে।
এবং সেই পরামর্শ থাকলো, অনুরোধ থাকলো আমরা সন্দ্বীপের মানুষের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি, বিশেষ করে প্রবাসীদের প্রতি। একজন প্রবাসী চলে যাওয়া মানে হচ্ছে আমার একটা ভাই চলে গেছে এবং আমার একটা ভাই সেটা আমরা হারিয়েছি। আমরা চাই না ভবিষ্যতে আর কাউকে আমরা এভাবে হারাতে, যেটা 2021 সালের কথা বলেছেন, 21 সালে কিন্তু হারিয়েছি আমরা। এখন আবার সে পুনরায় 2025-এর শেষে এসে আমরা এই ধরনের কাজ বা ঘটনার সম্মুখীন হয়েছি, আমরা দেখেছি আর বিশেষ করে মর্মাহত হয়েছি এই ধরনের কর্মকাণ্ডে। আমরা আশা করব আগামীতে আমরা সচেতন হব, আমরা সচেতন হব এবং সৃষ্টিকর্তা বিশেষ করে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুক, সেই কামনা ব্যক্ত করে আজকের এই টেলিভিশন আয়োজন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।